গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা তার কাছ থেকে কবে 25 টাকা নিয়েছিল, এখন সুদে আসলে 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্ট করে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে 500 টাকার এক টাকাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও। সুতরাং চাষার আর রক্ষা নেই। এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধি উকিল এসে বললেন, ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরল, পায়ে ধরল, বলল, আমায় বাঁচিয়ে দিন। উকিল বললেন, তবে শোন, আমার ফন্দি বলি। যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন এ কথা সে কথা কইও না। যে যা খুশি বলুক, গালি দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না। খালি পাঁঠার মতো ব্যা ব্যা করবে। আর তাই যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করে দেব। চাষা বলল, আপনি কর্তা, আপনি যা বলেন আমি তাতেই রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি 7 বছর আগে 25 টাকা কর্জ নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বললেন, খবরদার, বল নিয়েছিলি কি না? হাকিম রেগে বললেন, ফের যদি অমন করিস তাহলে আমি তোকে ফাটকে দেব। চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ব্যা ব্যা। হাকিম বললেন, লোকটা কি পাগল? তখন চাষার উকিল উঠে বললেন, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, ও জন্ম অবধি পাগল। ওর কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের খত লিখলেই বা কি? দেখুন দেখুন, হতভাগা এই মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেওয়ার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে? এরা বলেছে এইখানে একটা আঙ্গুলের টিপ দে। পাগল কি জানে? সে অমনি টিপ দিয়েছে, এই তো ব্যাপার। হাকিম খানিক শুনে বুঝে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বললেন, আচ্ছা, না হয় তোর 400 টাকা ছেড়েই দিলাম, ওই 100 টাকা দে। চাষা বলল, ব্যা। মহাজন যতই বলেন যতই বোঝান, চাষা তার পাঁঠার বুলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে গেল, দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস। চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে, এমন সময় উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে দাও। 100 টাকায় রফা হয়েছিল, এখন তো মোকদ্দমা জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলল, ব্যা।
উকিল বললেন, বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো। চাষা বোকার মতো মুখ করে আবার বলল, ব্যা। উকিল তাকে নরম গরম অনেক কথা শোনালো, কিন্তু চাষার মুখে ওই এক জবাব। তখন উকিল বলল, হতভাগা গোমুখ পাড়াগেঁয়ে ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না।